নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে মকর রাশির এই পাঁচটা ঘটনা এই জুলাই মাসে আপনাকে পুরো নাড়িয়ে দেবে। এই মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য এই পাঁচটি ঘটনা কিন্তু জীবনে প্রচুর একটা মোড় পরিবর্তন করতে পারে, বা জীবনে প্রচুর অন্যান্য মাসের তুলনায় এই যে জুলাই মাস, এই জুলাই মাস আপনার জন্য স্মরণীয় হয়ে থাকবে। আপনাকে মানে শেষ যে মুহূর্তটা এমনভাবে বুঝিয়ে দিয়ে যাবে বা এমনভাবে আপনাকে শিক্ষা দিয়ে যাবে যে আপনি সারা জীবন কিন্তু মনে রাখবেন এই জুলাই 2025 এই মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য। তাই মনোযোগ সহকারে ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে বলছি সাবস্ক্রাইবটা অবশ্যই করুন। আপনাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করলে আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ হয়। আর আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আপনার লোকেশান বা এরিয়ার নামটা একটু লিখে দিয়ে যান। আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই লিখুন, তাহলে বুঝতে পারবো যে কোথায় কোথায় আমার ভিডিওটা পৌঁছাচ্ছে। আমি সেই ধরনের আরও ভিডিও বানানোর চেষ্টা করব। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রত্যেক দিন একই জায়গায় বসি, প্রতাপবাগান 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন স্ক্রিনে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে বুকিং করে আসুন। আর যারা একান্তই আসতে পারছেন না, অনেক দূরে থাকেন, যাদের পক্ষে আসা সম্ভব নয়, তারা অনলাইন কনসালটেন্সি নিতে পারেন। অনলাইন কনসালটেন্সি নিতে হলে কি করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো টুক করে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। আপনি পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, আপনাকে কুষ্টি বিচার করে ডিটেলস আপনাকে জানানো হবে, প্লাস আমি লিখে দেবো, লিখে আপনাকে হোয়াটসঅ্যাপ করে জানাবো। আর তার জন্য যে আমার পারিশ্রমিক ফিজ আছে, সেই ফিজটা আপনাকে অনলাইনের মাধ্যমে পে করতে হবে। আমার সম্বন্ধে যদি আরও জানতে হয়, আমার সম্বন্ধে যদি আরও খোঁজ নিতে হয়, আপনি গুগলে গিয়ে সার্চ করুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য। অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য লিখে সার্চ করুন, সেখানে আমার সম্বন্ধে দেখুন প্রচুর রিভিউ পাবেন, চেম্বারের ঠিকানা পাবেন, অ্যাড্রেস পাবেন, চেম্বারের ফটো পাবেন, সমস্ত কিছু তথ্যগুলো ওখানে আপডেট দেওয়া থাকে। যাই হোক, মূল আলোচনাতে আসি। আর আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা বারবার ধরে প্রত্যেকটা ভিডিওতে বলি, আবার এই ভিডিওতেও আবার রিপিটেডলি বলছি যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথা বলবো। এই অতীত জীবনের কথাগুলো যখন আপনার কাছে মিলে যাবে, তখন তারপরে বলবো আপনার বর্তমান জীবনের কথা, এখন কি সময় চলছে বা কি দশা অন্তর্দশা চলছে, তার পরিপ্রেক্ষিতে আপনার জীবনে কি পরিবর্তন ঘটবে সেগুলো নিয়ে আলোচনা করব। এই ঘটনাগুলো যখন আপনার মিলে যাবে, তারপরে আসবে আপনার ভবিষ্যৎবাণী। এই অতীত এবং বর্তমান কথা যদি আপনার ম্যাচ করে, তবে আমার ভবিষ্যৎবাণী কথাগুলো আপনি মেনে চলবেন বা মিলিয়ে নেবেন বা ভবিষ্যৎবাণীগুলো ফলো করবেন। এইভাবে আমি জ্যোতিষ বিচার করতে ভালোবাসি। ওই জন্য সারা ভারতবর্ষে একটাই চেম্বার, অন্যান্যদের মতো বিভিন্ন জায়গায় জায়গায় চেম্বার, বিভিন্ন পাড়ায় পাড়ায় চেম্বার নেই, প্রতিদিন একই জায়গায় বসি। যাদের সঠিক বিচারের প্রয়োজন আছে, অনেক জায়গায় অনেক জ্যোতিষ দেখেছেন বা কোনোভাবে দেখিয়েছেন, কোনো ফলাফল পাননি, তাদের জন্য বলবো একবার অন্তত নিজের জন্মছকটাকে অ্যানালাইসিস করান, নিশ্চয়ই আপনারা বাঁচার দিশা, আলোর দিশা কিন্তু আপনি পাবেন। যাই হোক, মূল আলোচনায় আসি। মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য এই পাঁচটা কথা আপনি মিলিয়ে নেবেন, এই জুলাই মাসে কিন্তু ঘটতে চলেছে। প্রথম হচ্ছে এই প্রেম প্রণয় নিয়ে।
এই প্রেম প্রণয় ঘিরে কিন্তু আপনার ঝামেলা কিন্তু বাড়বে। আপনার প্রেম অনেকদিন ধরে আপনার যে প্রেম চলছিল সেই প্রেমের মধ্যে কোনো না কোনো একটা ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে কোনো প্রেমের জায়গাটা ডিস্টার্বনেস হতে পারে, কোনো ঝামেলা হতে পারে, কোনো ইলিগাল অ্যাফেয়ার্স, কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়া বা কোনো একটা অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে সেইটাতে কোনোভাবে জানাজানি হয়ে যাওয়া, এরকম ধরনের একটা সমস্যা কিন্তু ক্রিয়েশন তৈরি হতে পারে। সেখান থেকে কিন্তু অবশ্যই সাবধান থাকুন, কারণ এগুলোর জন্য আপনার ক্যারেক্টারে কিন্তু একটা কোনোভাবে দাগ লাগার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল আছে। তৃতীয় ব্যক্তিকে ঘিরে কিন্তু সমস্যা তৈরি হতে পারে। জাতকের দ্বিতীয় কথা হলো, যেহেতু জাতকের তৃতীয় স্থানে, রাশি থেকে তৃতীয় স্থানে শনি এবং রাহু একত্রে অবস্থান করছে, এটাকে আমাদের জ্যোতিষের ভাষায় বলে হয় শাপিত দোষ বলে। এই শাপিত দোষ হচ্ছে পূর্বজন্মের একটা অভিশাপ। এই শাপিত দোষে কী হবে? প্রথমত গল্প হচ্ছে আপনার বাড়িতে পরিবারের মধ্যে একটা বিরোধ বেড়ে যাবে, আপনার গ্রহণযোগ্যতাটা কমে যাবে। আপনি ছেলে হন বা মেয়ে হন, আপনার বাড়িতে আপনার ভ্যালুলেস হয়ে পড়বেন আস্তে আস্তে, আপনি কোণঠাসা হয়ে পড়বেন আস্তে আস্তে। আপনার এই ক্ষেত্রে কোনো আপনার কথাটা কোনো কি গুরুত্ব দিতে চাইবে না বা আপনাকে ইগনোর করে চলবে, এরকম ধরনের একটা প্রবণতা কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। আর এই রাগের বশবর্তী হয়ে বা এই অভিমানের বশবর্তী হয়ে আপনি কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন। তাই বলবো সচেতন হয়ে যান, রাগারাগি একদমই নয়, মাথা ঠান্ডা রাখুন। এটা আপনার বিধির বিধান আছে, এরকম ঘটনা আপনাকে অ্যাট্যাক করতে থাকবে, কিন্তু আপনি নিজে সংযত থাকুন, অবশ্যই আপনার জন্য কিন্তু সুখবর আসবে। আপনাকে ধৈর্যটা রাখতে হবে। বিবাহ সম্বন্ধ এলে যারা বিয়ে করতে চলেছেন বা বিয়ের জন্য অনেক দিন ধরে সম্বন্ধ আসছিল, আপনার বিয়ে কোনো মতেই হচ্ছিল না, বা বিয়ে নিয়ে বারবার পরিশ্রান্ত, অনেক দিন ধরে একটা দেখাশোনা আপনার ফাইনাল হয়েছিল, সেই দেখাশোনা আবার কেটে যেতে পারে, বা অনেক দিন ধরে আপনি ভেবেছিলেন যে ওই জায়গায় বিয়ে হচ্ছে, সেই বিবাহটার স্থান পরিবর্তন হতে পারে। কেন? এই বিবাহ করার আগে একটা ভুল সিদ্ধান্তে কোনোভাবে বিয়ে হয়ে যাওয়া বা ভুল সিদ্ধান্তে বিয়ে করে ফেলা, এরকম একটা প্রবণতা কিন্তু তৈরি হতে পারে। তার জন্য কি করতে হবে? বিফোর ম্যারেজ, বিয়ের আগে জটক বিচার বা কুণ্ডলী মিলিয়ে বিয়ে করা উচিত। কুণ্ডলী মিলিয়ে যদি বিয়ে করেন তাহলে কিন্তু ম্যারেজ লাইফটা আগামী দিনে কিন্তু আপনার সুখের হবে, বলা যাবে যে আপনার দাম্পত্য জীবন যথেষ্ট কিন্তু ওভারঅল ভালো যাবে। এই কুণ্ডলী মিলিয়ে বিয়ে না করলে কিন্তু সমস্যাগুলো কিন্তু আরও নতুন করে কমপ্লিকেশন তৈরি হতে পারে। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই একটু সাবধানতা অবলম্বন দরকার আছে। তৃতীয় নম্বর হচ্ছে ব্যবসা যারা করতে গিয়ে হঠাৎ করে কোনো কাউকে বিশ্বাস করে অনেক টাকা লগ্নি করে দেওয়া, বা যারা বিশেষ করে পার্টনারশিপে ব্যবসা করে, আপনাকে না জানিয়ে আপনার পার্টনার কোনো জায়গায় ধার দেওয়া বা আপনার পার্টনার কোনো জায়গায় পেমেন্ট এনেছে সেটা আপনাকে জানায়নি, মানে যে কোনোভাবে আপনাকে পেমেন্ট লস করাবে বা টাকা কোনোভাবে লস করাবে, কোথাও পেমেন্ট আটকে যাওয়া, এরকম ধরনের একটা পার্টনার ব্যবসা যারা করেন তাদের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। পার্টনার আপনাকে কিন্তু বিপদগামী নিয়ে যাবে, আপনাকে কিন্তু আপনার যে সরলরেখায় চলছেন এই সরলরেখাটা কিন্তু চলতে পারবেন না, আপনাকে কিন্তু বিপদগামী করাবে।
প্রথমত বলবো সে প্রতারণার শিকার বলবো এই পার্টনারের থেকে, সেখান থেকে একটু সাবধান থাকতে হবে। বিভিন্ন ক্ষেত্রে পেন অ্যান্ড পেপারস মানে কাগজগুলোকে একটু ভালো করে বারবার ভেরিফাই করতে হবে, ভেরিফাই করে চলা উচিত এই জুলাই মাসটা। এই জুলাই মাসে আপনার জন্য যাদের অনেক দিন ধরে অস্ত্রোপচার আটকে ছিল তাদের কিন্তু অস্ত্রোপচারগুলো কিন্তু হবে। অনেক দিন ধরে কোনো রোগ ব্যাধি নিয়ে যারা ভুগছিলেন এই সময় অস্ত্রোপচার অপারেশন হওয়ার সম্ভাবনা কিন্তু জুলাই মাসে বেশি। গুপ্ত শত্রুতা বাড়বে, আপনার গুপ্ত শত্রুতা কিন্তু অত্যধিকভাবে বাড়বে। এই সময় কিন্তু আপনার খুব কাছের মানুষটি এতদিন ভাবছেন যে এই মানুষটার আপনি পজিটিভ দিকগুলো যে দেখে এসেছেন, সেই মানুষটার কিন্তু এবার আপনি নেগেটিভ দিক দেখতে পাবেন। এতদিন ধরে এই মানুষটার আপনি পজিটিভ চেহারা দেখেছেন, এরপরে কিন্তু আপনি নেগেটিভ চেহারা পাবেন। এরকমই ঘটনা কিছু ঘটবে যে আপনার কাছের লোক আপনার ঠকিয়ে দিয়ে যাবে, বা আপনার কাছের লোক আপনাকে কোনোভাবে প্রতারণা করার চেষ্টা করবে, বা আপনাকে বিপদে পরিচালনা করার চেষ্টা করবে। সেক্ষেত্রে কিন্তু আপনার সাবধান থাকা অবশ্যই কিন্তু উচিত। রোগের প্রকোপ কিন্তু বাড়তে পারে। যারা অনেক দিন ধরে কোনো ক্রনিক ডিজিজে যারা ভুগছেন তাদের জন্য রোগগুলো একটু বাড়তে পারে। বিভিন্ন বাতজ ব্যথা বা বিভিন্ন প্রেশার সুগার জাতীয় সমস্যা, বা যারা রক্ত সংক্রান্ত যাদেরকে বিভিন্ন রকম রোগ আছে, সেই সকলগুলো একটু বাড়তে পারে, ইনক্রিজ হতে পারে। সেগুলো থেকে একটু সচেতন থাকা অবশ্যই দরকার আছে। বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। সবথেকে একটা বড় জিনিস কি জানেন তো, আপনার অন্তরে লাগবে যে আপনার অনেক দিন ধরে একই থালায় খাবার খেতেন এরকমভাবে বন্ধু বা এরকম ধরনের বন্ধু, মানে একদম মানে খুব অন্তরঙ্গ বন্ধু, সেই অন্তরঙ্গ বন্ধু আপনাকে কোনোভাবে পিঠে ছুরি ঢোকানো, মানে ওনার পিছনে কোনোভাবে আপনার এগেনস্টে বদনাম করা বা আপনার অপপ্রচার করা, এরকম ধরনের ঘটনাগুলো কিন্তু অনেক দিন ধরে ঘটিয়ে আসছিল, সেটা কিন্তু আপনার কাছে পরিষ্কার হবে বা সেটা কিন্তু আপনার কাছে কিন্তু জানতে পারবেন। এরকম ঘটনাগুলো কিন্তু ঘটার সম্ভাবনা অত্যধিক বেশি। যারা পার্টনার ব্যবসা করেন তারা কিন্তু অত্যন্তভাবে সিরিয়াসলি কিন্তু সাবধান হয়ে যান। এই পার্টনার ব্যবসা কিন্তু আপনাকে কিন্তু একটা বিপদগামী করে দিতে পারে বা সমস্যা তৈরি করে দিতে পারে। যারা বিভিন্ন কনস্ট্রাকশন ব্যবসা করছেন বা যারা অর্ডার সাপ্লাইয়ের ব্যবসা করছেন বা যারা বিভিন্ন ক্যাটারিং ব্যবসা করছেন বা যারা কোনো ফার্নিচারের ব্যবসা করছেন বা কোনো লোহা জাতীয় ব্যবসা করছেন বা কোনো ম্যানুফ্যাকচারিং ইউনিট করছেন, তো প্রত্যেকের ক্ষেত্রে বলছি আমি, সেক্ষেত্রে একটু ওভারঅল সাবধান থাকা অবশ্যই উচিত। কারণ জুলাই মাসে এই যে মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য কয়েকটা ঘটনা আপনাকে নাড়িয়ে দেবে। কারণ চারটে চারটে বড় বড় গ্রহ রাহু, কেতু এবং শনি এবং বৃহস্পতি, এই চারটে গ্রহ যে স্থান পরিবর্তন করেছে, এই স্থান পরিবর্তন করাতে আপনার পক্ষে কিন্তু এত ভালো পজিটিভ কিন্তু আনছে না, আপনার জন্য বেশিরভাগটাই নেগেটিভ আনছে, মানে 70% 80% নেগেটিভই আনছে। এই 20% যে পজিটিভ থাকছে, সেই 20%টাকে কী করে আপনার ক্ষেত্রে পজিটিভটা আরও 100% করা যায় সেটা আপনাকে দেখতে হবে as per your birth chart.
আপনার জন্মছক স্পেশালিভাবে আপনার জন্মছকটাকে দেখতে হবে যে কোথায় কোন গ্রহের জন্য আপনি উন্নতি করতে পারবেন, কোন গ্রহ আপনাকে বাধা দিচ্ছে, সেটা প্রপার ডাইরেকশন অনুযায়ী আপনার সেই গাইডলাইন অনুযায়ী যদি মেনে চলতে পারেন, অবশ্যই লাইফে কিন্তু ভালো সুফল পাওয়া সম্ভব বা পাওয়া যায়। আমার কাছে দেখানো বা আমার দেখানো প্রচুর মানুষ দেখতে পাবেন। আপনি গুগলে গিয়ে সার্চ করলে মোটামুটি আমার সম্বন্ধে অনেকটাই আপনার নলেজ হবে। প্রচুর প্রফেশন আছে, কি রাজনৈতিক বলুন, প্রশাসনিক লাইন বলুন, ব্যবসায়িক লাইন বলুন, অভিনয় জগৎ বলুন, প্রচুর মানুষ অগণিত প্ল্যাটফর্মে আছে যারা আমার কাছে দেখানোর পরে তারা একটা সাফল্যের শিখরে পৌঁছেছে বা আমার দেখানো গাইডলাইনে যারা একটা ভালো জায়গায় পৌঁছেছে, তখনই কিন্তু সবথেকে বেশি গর্ব হয় কারণ জানেন তো, সেটা আমার নিজের। কারণ আমি বারবার ধরে বলি, যদি আপনার মুখে আমি হাসি ফোটাতে পারি বা আমার দেখানো পথে আপনি গিয়ে যদি একটা সফলতার শিখরে পৌঁছান, সবথেকে যদি বেশি কেউ খুশি হয় সেটা আমি খুশি হব। কারণ আমার দেখানো পথেই আপনি একটা কিন্তু ভালো শিখরে পৌঁছেছেন, অটোমেটিক্যালি আপনার থেকে আমার আরও পাঁচজন মানুষ জানতে পারবে, প্রচার হবে। আর এইভাবেই কিন্তু আজকের ডেটে চলছে। কারণ প্রতিদিনই একই জায়গায় চেম্বার করি, আর প্রত্যেক দিন সকাল 8টা থেকে রাত্রি 8টা খোলা। আসার আগে অবশ্যই নাম লিখিয়ে আসতে হবে। অনেক দূর মনে হলো, কিন্তু জীবনে শান্তি পেতে গেলে বা জীবনে চরম সুখ পেতে হলে আপনাকে কষ্ট করে কিন্তু আসতে হবে। বা যারা একান্তই আসতে পারছেন না তাদের জন্য তো অনলাইন পরিষেবা আছে, তারা অনলাইন পরিষেবা অবশ্যই নেন। এখনও যারা সাবস্ক্রাইবটি করেননি, সাবস্ক্রাইবটা দয়া করে বলছি, সাবস্ক্রাইবটা বাটনটা অবশ্যই ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনকে অবশ্যই ক্লিক করবেন, যাতে নতুন নতুন ভিডিও বানানো গেলে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর দয়া করে আবার রিকোয়েস্ট করলাম যে আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন আপনার লোকেশনের নামটা অবশ্যই লিখে যাবেন। যাই হোক, এতক্ষণ ধরে যারা মকর রাশির জাতক বা জাতিকারা অনেকক্ষণ ধরে ভিডিওটা দেখলেন, মন অনেক গম্ভীর বা দুশ্চিন্তার করার কিছু নেই। প্রত্যেকেরই মানে খারাপের পরে অবশ্যই ভালো আসে, সেই ঘটনা সেই আশায় নিয়ে থাকতে হবে এবং আপনার কি করা উচিত সেগুলো আমি পরবর্তীকালে আপনাকে আবার গাইডলাইন করবো, আবার নতুন ভিডিও দেবো। এবং মকর রাশি জাতক বা জাতিকারা বা এতক্ষণ ধরে যারা ভিডিও শেষ পর্যন্ত ছিলেন তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটাকে এখানে শেষ করব। নমস্কার।